আচরণ ভালো করবেন মানুষ আপনাদের স্যালুট দেবে তাহলে যে জিনিসটা আপনার চাচ্ছিলাম সেটা হলো আপনি আপনার এই হাত সাক্ষী দেবে আপনি কি করেছেন এটা আপনার বিশ্বাস হয় যদি বলেন বিশ্বাস হয় তাহলে আজকের থেকে নিয়ে করব আমার হাতকে কোরআনের জন্যই কাজে লাগাব তাহলে আল্লাহ আমার অন্তরের খবর বাইরের খবর রাখে না রাখে না বিশ্বাস হয় আপনাদের যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরও খবর রাখতেছে যারা বাড়িতে শুয়ে আছেন তাদেরও খবর রাখতেছে এখানে যারা আছেন তাদেরও খবর রাখতেছে আল্লাহ আমাদের দেখতে পাচ্ছে না পাচ্ছে না আমার মনে হয় দেখতে পাচ্ছে না কি করি ভাবে মাথার উপরে সামিয়া না না আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক প্রথম আয়াত শেষ দ্বিতীয় আয়াত মূল আলোচনা ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله অতঃপর খেতাবের কেতাবের উত্তরাধিকারী আমি যাদের বানালাম যারা মুসলমান কেমতের দিন মুসিবতের কালে আমি আল্লাহ পাক যখন বিচার করব তখন সব মুসলমানরা তিন ভাগ হয়ে যাবে কয় ভাগ আরও জোরে বলেন বলুন তো আওয়ামী লীগের যিনি প্রধান শেখ হাসিনা তিনি মুসলমান না কাফের মুসলমান জাতীয় পার্টির যিনি নেতা মারা গেছেন উনি মুসলমান না কাফের মুসলমান বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোরানের পক্ষে না কোরানের বিপক্ষে ছিল উনিও মুসলমান কথা বলেন ঠিক না ঠিক এবার বলুন তো জামাত ইসলাম যারা করে তারাও কি যে কয়জন হুজুর চলে যাচ্ছে এনারাও কি মুসলমান ভাই চলে গেলি চলবে না কোরানের আলোচনা শুনতেই হবে কোরানের আলোচনা শোনার জন্যই তো আপনারা এসেছিলেন আপনারা যদি চলে যান কোরানের আলোচনা শোনাবো কাজ কিছু কিছু হুজুররা মনে করে আমরা যা জানি অন্য হুজুররা তা জানে না না ভাই ভুল বুঝেন না আপনি যা জানেন আমি তা জানি না আবার আমি যা জানি আপনিও তা জানেন না সুতরাং আমি কোরআনের কথা বলতেছি কোন গ্রুপের লোক আপনি এটা আপনাকে যাচাই বাছাই করে যেতে হবে তুমি মাথায় দিলেই যদি মুসলমান হওয়া যায় বিশ্বের সবচেয়ে বড় মুসলমান শিখিরা পাঞ্জাবি বললেই যদি মুসলমান হওয়া যায় তাহলে বিশ্বের সবচেয়ে বড় বড় মুসলমান আছে যারা সৌদি আরবে পাঞ্জাবি পরে যদি মুসলমান হওয়া যায় ছিল বিশ্বের দাড়ি সুতরাং আমার কথাগুলোকে শুনতে হবে কৌমি জগতে আছেন যারা তারা মুসলমান আলিয়া জগতে যারা আছেন তারা মুসলমান আওয়ামী লীগ যারা করে তারা মুসলমান বিএনপি যারা করে তারা মুসলমান জাপাত ইসলাম যারা তারা করে মুসলমান তারা সবাই কি বলা কলে মাওয়ালা কি বলা লা ইলাহা ইল্লাল্লা মান কলা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাথা ইল্লাহ ফাতা খালাল যেই ব্যক্তি বলবেন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি হিসাবে আল্লাহর জান্নাতে এলে আওয়ামী কালে কালেমাওয়ালা সবাই আমরা কালেমাওয়ালা মুসলমান এই মুসলমানদের নিয়ে আলোচনা দেখি না কোন টুপিওয়ালা জান্নাতে যায় কোন টুপিওয়ালা জাহান নামে যায় একটু আলোচনা করে দেখি কৌমি জগতের হুজুরদের কাছে অনুরোধ করি আপনাদের এলেম বেশি আমরা স্বীকার করি কিন্তু আপনাদের এখন কোরআনের পক্ষে একশো পার্সেন্ট থাকা লাগবে হজুরা হয়তো মনে করে আমরা কি কোরআনের পক্ষে না অবশ্যই আপনারা কোরআনের পক্ষে কিন্তু শুধু কোরআনের পক্ষে থাকলে হবে না যেভাবে থাকলে আল্লাহ নাজাদ দেয় সেভাবে থাকা লাগবে এই জন্য সকলের উদ্দেশ্য আমার নসিয়াত সব মুসলমানরা কয়ে ভাগ আর জোরে বলেন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম সব মুসলমানরা কয় ভাগ এবার দেখি না কোন মুসলমান কোন ভাগে থাকে যদি বাংলাদেশ জামাত ইসলামের হুজুর জাহান্নামের নামের ভাগে থাকে আমি দোয়া করে জান্নাতে ঢুকাতে পারবো না আওয়ামী লীগের মুসলমানরা যদি জান্নাতের কাতারে থাকে আমি ওয়াজ করি বদদোয়া করি তাদের জাহান্নাম থেকে ঠেকাতে পারবো না এই জন্য দেখি না আমরা কোন মুসলমান কোন কাতারে আসি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম শর্মনাই হেবাজাত তারপরে কি বলে হাবে সাহেব দেখি না আমরা কোন গ্রুপ কোন মুসলমানের দলে আসি আমাদের দেশের কিছু হুজুরদের একটা দোষ আছে এই হুজুররা বসবে না তা আসে কেন এই হুজুররা যদি কোরআনের মাহফিল বসতে ভালো না লাগে তোমাদের আসতে বলে কেনা ঠিক যখন আলোচনার একটা মোড় তৈরি হয় তখন কিছু হুজুর টুপ করে উঠতে শুরু করে এরা বেশি জানে তাও তুই যদি জানো তা কোরআনের মাহফিল আসার দরকার কি তোমাদের ঠিক এরা কোরআনের মাহফিলের বিরোধী এরা মসজিদের বিরোধী এরা যখন মাদ্রাসা করবে তোমার এই মাদ্রাসার মাহফিলে যদি আমরা সব উঠে আসি তোমার মাদ্রাসা তো যাবে এটা মসজিদের মাহফিল হচ্ছে সবাই থাকা উচিত বরং হুজুরদের আরো সাহায্য করা উচিত যে মসজিদের মাহফিল সামনে আমরা কিভাবে সাহায্য করি একদল হুজুর ঠিক পায়ের মতন বসে যেই আলোচনা ঠিক সময় মজে সেই একদল হুজুর উঠে করে এরা কোরআনের বিপক্ষে এরা কোরআনের বিপক্ষে আলেমদের কোরআনের পক্ষে থাকা দরকার সেখানে আলেমরাই কোরআনের মাহফিল ধ্বংস করতে আসে এরা আমি এখানে বসে দেখলাম যে কজনে মাহফিল থেকে উঠেছে সব হুজুর যে কয়টা এখান থেকে চলে গেছে সব লম্বা লাম্বা দাঁড়িয়ে লাম্বা জুব পাওয়ালা একটা প্যান্ট শার্টওয়ালা উঠেনি সব কটা জুব উঠে চলে গেল কেন আমি কি আমার বাবার কথা বলেছি আমি কি জামাত ইসলামের ভোট দেওয়ার কথা বলেছি তাহলে তোমরা মাংস উঠে উঠলে কেন যদি ওট পাই ওট আশার কি দরকার ছিল ওদের মাহফিল আমরা সবাই একসঙ্গে উঠে আসবো কিন্তু এটা আমরা পারি না ওরা পারে কথা বলেন ঠিক না বেঠি আমরা চাই ধর্মের উপকার আর ওরা লপনা জামা দিয়ে ধর্মের বিরোধী তা আমি বলবো না কিন্তু ঘটনা হচ্ছে সবাই উচিত একটা প্রতিষ্ঠানের খেয়াল করা এখানে একটা প্রতিষ্ঠানের কল্যাণের জন্য তো মাহফিলটা দিয়েছি কথা বলে আমরা যদি সবাই চলে যাতে মাহফিলটা ভেঙে যাবে না আল্লাহ সবাইকে হেফাজত করুক বন্ধুগণ তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হন মুসলমানরা কয় গ্রুপ এবার আসুন আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে যাই আল্লাহসুরা ওয়াকিয়ার ভিতরে বলতেছেন না অকুন তুমাজোয়া যান ছালাসা তো আসা মানা তিমা সাহাবুলমাই মানা ওয়াসাবুল মাস আমা তিমা সাহাবুল মাস আমা অসা বিকুন বিকুন উলা কাল মোকাররাবু অকুন তুমা জোআজান সালা সা কেয়া দিন মুসিবতের কালে আল্লাহ যখন বিচারক হয়ে চেয়ারে বসবেন আল্লাহর সামনে সব মানুষগুলো উপস্থিত হয়ে গেছে আদম আলা সাল্লাম থেকে শুরু করে শেষ নবীর শেষ পর্যন্ত সব মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়ানো আল্লাহ বলতেছেন সব মানুষগুলো রে তিন ভাগ করে দেওয়া হবে তার ভিতরে আকুন তুম আজো আজান সালাসা সালাসা মানে কি সালাসা মানে তিন না আল্লাহ বললেন সুর ভিতরে বললেন তিনটে গুরু হবে থা সাবুল মাইমা নাতিমা সাবুল মাইমানা ক সাবুল মাশ মা সাবুল মাশ কামা অসা বিকুন আচ্সা বিকুন হুলাই গল মোকাররাবুন আল্লাহ বললেন একটা দল থাকবে আল্লার সামনে সুবান আল্লা বলেন একটা দল থাকব আল্লার সামনে আর একটা দল থাক বাল্লার ডাইনে আর একটা দল থাকবে আল্লাহর বামে তাহলে আল্লাহ সি আর বসে গেল সমস্ত লোকগুলো সামনে কয় দল ভালো করে বোঝেন হৃদয়ের চোখ মানে কান দিয়ে শুনবেন হৃদয়ের চোখ দিয়ে দেখবেন অন্তর দিয়ে সামনে কয় দল একটা ডাইনে বসবেন আরেকটা আরেকটা যারা ডাইনে থাকবে তারা হলো ডাইনপন্থী মানে কলেমাপন্থী ডাইনপন্থী মানে মুসলমান তাহলে আমলিক করিয়ার বিএনপি করিয়া জাতীয় পার্টি করিয়া আমরা সব কলেমা আমরা সব তাহলে কোনপন্থী ডাইনপন্থী কোন মুসলমানের সন্তান বামপন্থী দল করতে পারবে না কে নিষেধ করেছে যদি মনে করে বুঝি না সূরা সুরাবাহি পড়ো আল্লাহ বলে তুমি মুসলমান তুমি কোনপন্থী ডাইনপন্থী তাহলে একটা থাকলে ডাইনে আর একটা থাকলো আল্লাহর বামে যারা বামপন্থী তারা ফেরাউন থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইসলাম বিদ্বেষী লোক মারা গেছে এরা সব কোনপন্থী বামপন্থী উলাইকাল কাল আরেকটা আর একটা দল থাকবে একেবার আল্লাহর সামনে যারা নিকটতম লোক তারাই থাকে কি সামনে আল্লাহ রব্বুল বলবে ফেরাউন নমরুদ তার দলের লোক বামপন্থীরা জাহান নামে চলে যাও আমার সামনে যারা বসে আছো সব নবীর তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও তাহলে সামনে যারা আছে নবী রসুল গুলো বিনা হিসাবে কোথায় চলে গেল বামপন্থী যারা আছে তারা বিনা হিসাবে কোথায় চলে গেল তাহলে দমপন্থী ডাইনপন্থী মানে কলেমা পন্থী ওই পন্থীর ভিতরে তাকাই আল্লাহ দেখতেছে আমলিগির লোক আছে আল্লাহ দেখতেছে বিএনপির লোক আছে আল্লাহ দেখতেছে জামাতের লোক আছে আল্লাহ দেখতেছে টুপি আলারাও আছে পাগড়ি আলারা আছে দুই গ্রুপ চলে গেছে এক গ্রুপ কোথায় গেছে জান্নাতে আর এক গ্রুপ কোথায় গেছে এবার আল্লাহ বলবে সবে তোমরা সামনে এসো তোমরা তো সব টুপিওয়ালা আলা তোমরা তো সব তাহাজ গুজারি এর আগে যতবার শুনেছি আওয়ামী লীগের নেতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন আমরা কি মুসলমান না আমাদের নেত্রী তাহজ পড়ে আমাদের নেত্রী পাশ নামাজ পড়ে আমাদের নেত্রী সকাল বেলা উঠেই যায় নামাজ খোঁজে আমাদের নেত্রী কোরআন না পড়ে কাজ শুরু করে না এরকম কথা শোনেনি আপনারা শোনেনি শোনেনি খালি ওনাদের নেত্রী মুসলমান আমরাও মুসলমান ওনারা ওয়াস করেছে ওনারাও মুসলমান কালেমা হলা লোক গুরু আল্লাহ পাক বললেন সামনে এসো সামনে এসলো তাহলে এখন দুই গ্রুপ চলে গেছে নবীর রসুলটা চলে গেছে তারপরে কাফেররা চলে গেছে এখন এক দল লোক সামনে আছে সেই দল সেই দলটা কি ওলা এই কথা বলেন কালেমাওয়ালা ইমান না কালেমাওয়ালা কালেমাওয়ালা আর ইমানদার এক জিনিস নন কালেমা অনেকেই পড়ে কিন্তু ইমান অনেকের নাই তাহলে এখন আছে সব কি ওলা কালে মাল্লাহ ভা বলতেছেন। সুম্মা আউরাসেনাল কিতাবাল্লা দিনাস তফাই না মিন তিবাদনা পতপণ আমার বান্ধ ভিতর থেকে যারা এই েতাবের উত্তরাধিকারী যারা কালে এই লোকগুলোকে পাক বলবে এবার তিন ভাগ হয়ে যাও ওই যে সামনে একটা দল থাকলো ওই দল আবার কয় গ্রুপ হয়ে গেল তাহলে আমার কথাটাকে বোঝান প্রথম কয় গ্রুপ হইলো তার ভিতরে এক গ্রুপ কোথায় গেল আর এক গ্রুপ কোথায় চলে গেছে তাহলে আর আছে কয়েক গ্রুপ এই গ্রুপ সব কি বলা কালে মাওলা সব কালেমাওয়ালা এরা হিন্দু না খ্রিস্টান না বৈদ্য না পাত্রী না সবাই এরা কি মুসলমানেরা সবাই কালে মাওলার গরুর বস্তুকে বলো শাহবাসী বা রাপ্পক বলতেছে এই গুরুপঠে বা তিন ভাগ হয়ে যাও তিন ভাগ হবে কারা কারাল্লাপক বলতেছে তপই নামিনিবা দিনাফামিন হুম জলেমুলিনাপসিহি একটা দল চলে যাও পিছনে যারা মানুষের উপরে জুলুম করেছ এরা মুসলমান কিন্তু এরা হলো জালেম মুসলমান এরা কিন্তু মুসলমান কিন্তু কি মুসলমান জালেম মুসলমান জালেম মুসলমানকে আমাদের সমাজ আছে আছে এবার শুন জালেম মুসলমান জালেমরা আলাদা হয়ে যাও অমিন হুম মুক্তাসিদ আরেকটা মুসলমান আলাদা হয়ে যাও যারা ছিল ধর্মে নিরপেক্ষ মনাফেক তাহলে জালেমগুলো আলাদা হয়ে গেল মনাফেকগুলো আলাদা হয়ে গেল আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন অমিন হুম সাবিকুম বিল খৈরাতি বিজ আর একটা দল থাকবে তারা নির্ভেজাল কলেমাওয়ালা ইমানওয়ালা কোরআন প্রতিষ্ঠাকারী মুসলমান নরনারী এদেরকে আমি আল্লাহ পাক সবার আগে বাপ করে জান্নাতে দেব তাহলে আমরা কালেমাওয়ালা গ্রুপ কয় ভাগে ভাগ হয়ে যাব একটা জালেম একটা মোনাফেক আর একটা খাঁটি মুসলমান আইছে আমার কথা এ মুসলমান আমার কথা কি আইছে তাহলে আবারও তাকরার করি প্রথম আল্লাহ ভাগ করবেন কয় ভাগে তার ভিতরে এক ভাগ সরাসরি জান্নাতে যাবে তারা নবীর সুর আর এক ভাগ সরাসরি কোথায় চলে গেল এবার থাকলো কয় ভাগ এরা কালেমাওয়ালা সবাই কালেমাওয়ালা কেউ কলেমার বিরোধী নয় সবাই কালেমা পড়িছে আজান দিয়েছে মসজিদ করেছে মাদ্রাসা করেছে সবাই কালেমাওয়ালা গরুর গোশত খেয়েছে ঈদের নামাজ পড়েছে তারপরে ইয়ে রোজারিদ পড়িছে মসজিদে জুমার নামাজ পড়েছে এরা সব কালেমাওয়ালা এই কালেমাওয়ালা লোক এবার কয় ভাগ হয়ে গেল একটা জালেম একটা মুনাফেক আর একটা খাঁটি মুসলমান কথাকে আমি ক্লিয়ার বোঝাতে পেরেছি বাস আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বিল খৈরাতি বিসদিল্লাহ যালিকা ওয়ান ফাদলুল কবীর যেই গ্রুপটা নির্বেজাল কালেমা ওয়ালা ইমান ওয়ালা এদের জন্য রয়েছে উত্তম পুরস্কার সুবহানাল্লাহ এবার আমার আলোচনার বিষয় হলো ওই জালেম মুসলমান কারা পৃথিবীতে কে এত জুলুমি করেছে বলুন তো বলুন তো বলুন তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন হোসাইনকে যারা মেরেছিল তারা কারা মুসলমান তারা কারা মুসলমান যে লোক হোসাইনকে মেরেছিল ওই লোকটার নেতা ছিল ইয়াজিদ ইয়াজিদ মুসলমান না কাফের এই শেরপুরের মুসলমানরা বলুন তো ইয়াজিদ মুসলমান না কাফের এজিদের মুখে কি দাঁড়িয়ে ছিল এজিদের মাথায় কি টুপি ছিল এজিদের গায়ে কি জুব্বা ছিল এজিদ ছিল মসজিদের খতিব এজিদ ছিল মসজিদের ইমাম এজিদের মুখে ছিল এজিদের মাথায় টুপি ছিল এজিদের গায়ে জুব্বা ছিল তাহলে এই জুব্বাওয়ালা এই দাড়িওয়ালা এই টুপিওয়ালা এই পাগড়িওয়ালা কেন হোসাইনকে মেরে দিল কারণ হোসাইন ছিল খাটি মুসলমান আর এজিদ ছিল জালে মুসলমান আমাদের দেশের শেখ হাসিনা রহমতুল্লাহ আলাই হজরত মুজিবার রাজি আল্লাহ না আল্লাহ আল্লাহ মাফ করুক ও ভাই আমি হয়তো বলি ফেললাম কিন্তু ওনারাই তো লিখতেন ওই যে জাতীয় সংসদে একজন বলেছিল না যে আমাদের শেখ হাসিনার পেছনে রহমতুল্লা আলী যোগ্য দিতে হবে বলেছিল না ভাই ও জয়পুর হাটের এক এমপি হজরতজি কওয়া উচিত হজরতজি কওয়া উচিত তারপর ওনারা বলতেন যে শোনেন ওনারা বলতেন যে